মাধ্যমিক ক্যান্ডিডেট 2025, তোমাদের আজকে জীবনবিজ্ঞান পরীক্ষা হয়ে গেল। তো তোমাদের সেই জীবনবিজ্ঞানের কিছু শর্ট টাইপের অ্যান্সারগুলো সমাধান করে দিচ্ছি, তোমরা মিলিয়ে দেখবে। প্রথম কোশ্চেন বলছে নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম, এটা হচ্ছে গ নম্বর যারা করেছো সঠিক উত্তর। পরের কোশ্চেন বলেছে যে কোন বাক্যটি সঠিক নয়, সেটা হচ্ছে অ্যাড্রিনালিন হার্ট উৎপাদন হ্রাস করে, এটা হচ্ছে সঠিক নয়। পরের কোশ্চেন বলেছে যে চোখের প্রতিসারক মাধ্যমগুলি কি? চোখের প্রতিসারক মাধ্যম হচ্ছে cornea, aqueous humour, lens, vitreous humour, এটা হচ্ছে চোখের প্রতিসারক মাধ্যম। তাহলে cornea, aqueous humour, lens, vitreous humour যারা করেছে সঠিক উত্তর। 1-4-এর যেটা সঠিক উত্তর হবে তোমাদের তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, খ নম্বর, খ নম্বর হচ্ছে সঠিক উত্তর হবে। তাহলে 1-এর 5 যেটা, সেটা হচ্ছে তোমার গুয়ানিন সাইটোসিনের সঙ্গে ট্রিপল বন্ডে থাকবে, এটা সঠিক উত্তর। তারপরে বলেছে 1-এর 6 ইতর পরাজয় সম্পর্কিত নিচের বক্তব্যগুলি সঠিক, সেটা হচ্ছে এই ক নম্বর 3, এই 3 নম্বরটা হচ্ছে সঠিক। ওকে, তারপরে বলেছে কোনো এক দম্পতির পরপর 3টি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটির কন্যা হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, সেটা অবশ্যই 50% হবে। তারপরে পরেরটা হচ্ছে 2:2 হবে, 1-এর 8 হচ্ছে 2:2, 1-এর 9 দাগটা হচ্ছে capital T small T into তোমার স্মল টি স্মল টি, অর্থাৎ এটা টেস্ট ক্রস কিন্তু মাথায় রাখবে। 10 নম্বর কোশ্চেন বলছেন প্রদত্ত কোন জোড়াটি সমসস্ত অঙ্গ নয়, সেটা হচ্ছে পাখির ডানা ও পতঙ্গের ডানা হবে সঠিক উত্তর। মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি, সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড ছিল না, বাকি তিনটাই ছিল। তারপর কোনটি মৌমাছির ওয়াকটেল নৃত্যের বৈশিষ্ট্য নয়, সেটা হচ্ছে গ নম্বর, যারা করেছে সঠিক উত্তর। বিভিন্ন প্রজাতি ও তার বিভিন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক, সেটা হচ্ছে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ এবং যেটা হচ্ছে মৌরালা মাছ, বহিরাগত প্রজাতি। এরপরে রয়েছে জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো সেটা ক্লোরিনযুক্ত কীটনাশক, তোমরা জীব বিবর্তন পড়েছ, সেটা হচ্ছে খ নম্বর হবে সঠিক উত্তর। 1-এর 15 বলছে তোমার নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর, সিউডোমোনাস এগুলো অণুজীবের মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট, সেটা হচ্ছে সিউডোমোনাস হবে। শূন্যস্থান দেখে নাও বিভাগ ক্ষয়ের শূন্যস্থান প্রথম, মানবদের মোট 12 এবং 31 জোড়া করোটি স্নায়ু এবং সুষুম্না স্নায়ু রয়েছে, কারণ 12 জোড়া হচ্ছে করোটি স্নায়ু আর 31 জোড়া হচ্ছে সুষুম্না স্নায়ু, দুইটাই লিখতে হবে। পরেরটা বলছে ড্যাশ বিশেষত, পরেরটা হবে টেলোমিয়ার। 3 নম্বরটা হবে যদি কেউ capital B capital B capital R capital লেখো সেটাও ঠিক হবে, আর যদি কেউ capital B small B capital R small R লেখো সেটাও ঠিক হবে। 2-এর 4 নম্বর বলছে ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, এটা আমরা জানি জীবজনীকে পুনরাবৃত্তি করে। 2-এর 5 হচ্ছে প্রাণীর লোম দ্বারা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বাসতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমা সৃষ্টি হয়। 6 নম্বর কোশ্চেন বলছে চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর চামড়া।
সত্য মিথ্যা নিরূপণ করো। সত্য মিথ্যা প্রথমটা ভুল হবে। তারপর প্রাণীকোষে মাইটোসিস অ্যানাফেজ দশায় এটা হচ্ছে ঠিক হবে, তারপর এটা ভুল। 2-এর 10 যেটা সেটা ভুল রয়েছে, 2-এর 11টা ঠিক, 2-এর 12 ঠিক। এরপরে তোমরা দেখো এ স্তম্ভ বি স্তম্ভ মিলিয়ে দিচ্ছি। এডিএইচ হবে উমো নাম্বারটা, অ্যামাইটোসিস হচ্ছে বেমতন্তু গঠিত হয় না। থ্যালাসেমিয়া, যেটা থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোমে অবস্থিত এক প্রচ্ছন্ন মিউটেশন, এটা হচ্ছে সমবৃত্তি অঙ্গ হচ্ছে অভিসারী বিবর্তন। আর হচ্ছে মানব জনসংখ্যা বৃদ্ধি, সেটা হচ্ছে জলাভূমির হ্রাসপ্রাপ্তি। আর পক্ষী পরাগী ফুল হচ্ছে পলাশ। এরপরে দেখো যে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর, সেটা হচ্ছে বিসদৃশ শব্দটি বেছে নিয়ে প্রথমটা হচ্ছে হাইপোথ্যালামাস হবে, সোয়ান কোষের কাজ তো তোমরা জানোই। 2-এর 21 বলছে খণ্ডীভবন যদি স্পাইরোগাইরা হয় তাহলে কর্কোদ্গম কী হবে? ইস্ট হবে অবশ্যই। পরেরটা হচ্ছে small y small y capital R capital R হবে, এটা হবে small y small y capital R capital R. বর্ণান্ধ জিন বহনকারী মাতার জিনোটাইপ কী হতে পারে? একটা হচ্ছে এক্সের মাথায় সি প্লাস আর এক্সের মাথায় শুধু সি, তাহলে এটা হচ্ছে বর্ণান্ধ জিনোটাইপ। ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটি কি? অত্যাধিকারে বংশবৃদ্ধি। পরের কোশ্চেনটার সঠিক উত্তর হচ্ছে এই তিন বিষয়গুলো হচ্ছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। এরপরে রয়েছে তোমাদের 2 নম্বরই প্রশ্ন, 12টা লিখতে হবে, 12 দুগুণ 24, তোমাদের প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি। তারপরে রয়েছে তোমাদের 5 নম্বরের প্রশ্ন, এটা হচ্ছে এই প্রশ্নগুলো হচ্ছে 5 নম্বরের জন্য ছিল।